শত্রুঘ্ন সিনহা ঠিক আছে, সিনেমার পর্দায় তিনি খামোশ খামোশ করুন, কিন্তু আসানসোলের মাটি, সেখানে তার ওই ভৈরব দিয়ে ভোট জিতে দেওয়া যায়, যেটা তিনি গতবার করেছিলেন, কিন্তু মানুষের সঙ্গে তার কোনো একাত্মতা নেই। এটা তিনি দু হাজার চব্বিশে বুঝবেন। নরেন্দ্র মোদীকে বহিরাগত বলা যায়, অমিত শাহজিকে বহিরাগত বলা যায়, অথচ কীর্তি আজাদ সেক্ষেত্রে বহিরাগত হয় না, ইউসুফ পাঠান কিন্তু বহিরাগত হয় না, এবং শত্রুঘ্ন সিনহাও বহিরাগত নন। তার মানে এই যে তৃণমূলের এই যে দ্বিচারণ, এই যে দ্বিচারিতা, তো এটা মানুষ তো পরিষ্কার করে দেখতে পাচ্ছে। সজল ঘোষ যে অঞ্চলে তিনি ভোটের জন্যে ঘুরছেন, প্রচার করছেন, সেই অঞ্চলের মানুষজন ছেলেটা ঘেমে গেছে বলে লেবু জল করে নিয়ে আসছে। কে কুণাল ঘোষ? দালাল একটা।
আসানসোলের প্রার্থী হচ্ছেন কি শর্বরী মুখার্জি? কারণ আমরা জানি শর্বরী মুখার্জির চেনা মাটি একদম, তার জন্ম সেখানেই তিনি থাকতেন, তার চেনা মাটি, সবাই তাকে বুবু বলে ডাকে আসানসোলে। সেখানে আসানসোলে বিজেপির মাস্টার স্ট্রোক হতে পারে শর্বরী মুখার্জি। আমার সঙ্গে রয়েছে শর্বরী মুখার্জি, কথা বলার চেষ্টা করব। দিদি, আসানসোল আপনার জন্মস্থান, চেনা মাটি, বলছি যদি শত্রুঘ্ন সিনহার বিপরীতে আপনাকে দল মনে করে তাহলে লড়াই কতটা কঠিন হবে, না ভয় পেয়ে পিছিয়ে যাবেন?
না, এক তো আমি, আমার কাছে এরকম কোনো খবর নেই, ফলে আপনারা জানি না কিভাবে বলছেন। তবে যেটা বিষয় সেটা হচ্ছে যে ভয় পাওয়া, পিছিয়ে যাওয়ার প্রশ্নই নেই। দল দায়িত্ব দিলে দল দেখবে ঘরের মেয়ে কিভাবে জিততে পারে, সুতরাং এটা তো বিষয় নয়। আসানসোল লোকসভা সত্তর শতাংশ মানুষ বাঙালি, তো সেখানে আমরা এতদিন যে বড় হয়েছি, আমার স্কুল মণিমালা স্কুল, আমার কলেজ, আমার বড় হওয়া, আমার পাড়া কোটমোড়, আমার এই বিস্তীর্ণ, মানে আমার বাবা মা যেহেতু আসানসোলের অত্যন্ত গুণী সমাদৃত দুটো মানুষ ছিলেন প্রয়াত, তো সুতরাং আসানসোলের মা মেয়ে হয়ে আমি সর্বদাই যত মানে যখনই আসানসোল লোকসভা যখন আমাদের, তখন সেটা আমার কাছে বিরাট একটা গর্বের বিষয় ছিল। তো সেখানে একটা বাইরের লোক, একদম বহিরাগত একজন মানুষ, যার সঙ্গে মাটির কোনো সংযোগ নেই, যে মানুষটা চেনে না, আসানসোলকে চেনে না, এবং সেখানে দল ঠিক করবে কে প্রার্থী হবেন। কিন্তু আমি আসানসোলের মেয়ে হিসেবে নিশ্চয়ই চাইবো যে তৃণমূল ধরাশায়ী হোক, শত্রুঘ্ন সিনহা ধরাশায়ী হোক। সুতরাং দল কি করবে, দল কি ভাবছে সেটা দল জানে। আপনাদের কাছে একটা শুনে আমার আশ্চর্য লাগলো, তবে আসানসোলের মেয়ে, আসানসোলের মেয়ে হিসেবে আমাকে আসানসোল বুবু বলেই চেনে। বুবু আমি আমার বাবার যারা বন্ধুরা, আমার মায়ের যারা বন্ধুরা, আমার যারা সমস্ত আমার বড় হয়ে ওঠা কাকু, মামা, মাসি, পিসি, আমার যারা আমার সমসাময়িক যারা, তারা আমার তাদের পরিবার, তাদের সঙ্গে যে সংযোগ, সে মাটি আমার মাটি। একশো বার আমি আসানসোলের মেয়ে, সুতরাং আমি সবসময় চাইবো ভারতীয় জনতা পার্টি আসানসোল লোকসভা জিতবে, একশো বার চাইবো। অভিনেতা, নামকরা অভিনেতা, উনি মানে এই সময়কার অভিনেতা নন, এক উনি সিনিয়র আর্টিস্ট হিসেবে বলতে পারেন, মুম্বাই ফিল্ম ফিল্ম ইন্ডাস্ট্রির তিনি ভেটারান আর্টিস্ট বলতে পারেন। কিন্তু কথা হচ্ছে তিনি যে জনপ্রিয় শিল্পী সেটা বম্বেতে, বা তিনি তার স্থানে, আসানসোলে তিনি বহিরাগত একটি মানুষ। এবং আসানসোল একটি, আবারও বলছি, আসানসোল একটি সত্তর শতাংশ বাঙালি মানুষের মানে সংখ্যাগরিষ্ঠতা, বাঙালি মানুষ, বাংলা কথা বলা, বাঙালি রীতি রিওয়াজ, বাঙালি সংস্কৃতি। আসানসোলের মাটিতে আমার বাবা মা সংস্কৃতির বীজ বপন করেছিলেন, যার জন্যে আমার থিয়েটার দল আসানসোলে, আমার বাবার তৈরি করা যে থিয়েটার দল শিল্পী চক্র, যেটা গোটা আসানসোল তার একটা মান্যতা দিয়েছিল। এবং আমি যখন কলকাতায় ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসি কাজ করতে, তখন গোটা আসানসোল আমার জন্য গর্ববোধ করত, কারণ সেই সময় কিন্তু এত সহজ ছিল না যে আসানসোল থেকে কলকাতায় এসে লড়াই করে শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত হওয়া, সেটা বড় কঠিন ছিল। তাই গোটা শহরটা, গোটা আসানসোল আমাকে নিয়ে অহংকার করতো, আমাকে নিয়ে গর্ব করতো, আমি তাদের ঘরের মেয়ে, আমি তাদের আদরের মেয়ে।
দিদি একদম
সুতরাং তার সঙ্গে তার সঙ্গে রাজনৈতিক সমীকরণ, আমি আমার দল কি ভাবছে আমার আমি জানি না, আমি আপনার কাছে শুনে অবাক হয়ে গেলাম যে এই প্রশ্নটা কেন, এই প্রশ্নটা কি এই জন্যে যে এখনো আসানসোল এবং ডায়মন্ড হারবারের সিট বেরোয়নি, সেই জন্যে কি এই প্রশ্ন?
হ্যাঁ, এখন তো সবাই বিভিন্ন জনের নাম।
কেমন? কিন্তু আমি, হ্যাঁ সে নাম আসছে, আমি আমার কথা হচ্ছে আমি ঐকান্তিকভাবে চাই আসানসোল লোকসভা ভারতীয় জনতা পার্টির হবে, আসানসোল লোকসভা একেবারে গোহারা হারা হবে তৃণমূলের, এবং বহিরাগত মানুষ বহিরাগত মানুষ বলে বিজেপিকে যে এতবার আক্রমণ, এতবার আঘাত, নিজেদের ক্ষেত্রে বহিরাগত বলে এবার যখন হারবেন শত্রুঘ্ন সিনহা, তখন তারা বুঝতে পারবেন যে একটা বাঙালি লোকসভায় সেখানে কি করে একটা অবাঙালি মুখ এবং একটা বাইরের মুখ, সেই অবাঙালি মুখটিও যদি আসানসোলের মানুষ হতেন তাহলেও সেটা আলাদা কথা ছিল। তৃণমূল যেটা করেছে সেটা মানে গোটা আসানসোল লোকসভা এবার তার বদলা নেবে, এটা আমার দৃঢ় বিশ্বাস, আমার স্থির বিশ্বাস।
সজল ঘোষ ভার্সেস সায়ন্তিকা। সায়ন্তিকা বলছে আমি তো জিতবই, যে হারবে তাকে গিয়ে জিজ্ঞাসা করুন।
সজল বিপুল ভোটে জিতবে, বিপুল ভোটে সজল ঘোষ জিতবে, তার কারণ দূর।
সায়ন্তিকা
এবং সজল ঘোষ এমন একটি মানুষ যে সর্বদা সাধারণ মানুষের পাশে থাকে। এমন কোনো আমি আমি
সায়ন্তিকা থাকবে না, সায়ন্তিকা তো বলছে বাঁকুড়ায় আমি মাটি কামড়ে পড়ে আছি।
না না, দেখুন, আপনি কোথায় মাটি কামড়ে পড়ে আছেন সে আপনি জানেন, কিন্তু আপনি এই লোকসভার যখন এই টিকিট টিকিট পাওয়া হলো না, তখন আপনি আবার কি বলেছিলেন সেটা বাংলার মানুষ শুনেছে। দেখুন, আমরা যে দল করি তাতে আমরা আমাদের নীতি আদর্শের জায়গাটা আলাদা, তাই আমরা এই টিকিট পাওয়া টিকিট না পাওয়া তার জন্য দলের প্রতি যে ঐকান্তিক আমাদের নিষ্ঠা সেখানে কোথাও টাল খায় না, কিন্তু আপনাদের আমরা দেখতে পাই। অতএব আপনি মাটি কামড়ে কোথায় পড়ে রয়েছেন, এখন এসে আবার হঠাৎ করে যখন দুটো কথা বললেন তখন আবার আপনাদের যারা সুপ্রিমো তারা দেখলো আপনি আরো কিছু বলতে পারেন বলে আপনাকে বরানগরে নিয়ে চলে আসা, এবং সেখানের যারা তৃণমূল কর্মী বা তৃণমূলের যারা নেতা, যারা টিভিতে অনেক বড় বড় করে কথা বলেন, বিজেপিকে গালমন্দ করেন, তারা প্রত্যেকে থাকতেও আপনি কি করে এখানে এসে হঠাৎ করে নিজেকে দাবি করছেন সে আমি জানি না, সে আপনারা। তবে এবার ভোটটা কিন্তু বাহুবলীর ভোট হবে না।
তিনি বলছেন উন্নয়ন ঘরে ঘরে পৌঁছে দেবো, দিদির উন্নয়ন, একটাই কথা।
ওরে বাবা, ওরে বাবা, আপনাদের আপনাদের উন্নয়ন মানে সন্দেশখালি, বাংলার মানুষ দেখে নিয়েছে। আপনাদের উন্নয়ন মানে সন্দেশখালি, রাত্রিবেলা মেয়েদের ডেকে পাঠানো, যৌন নিগ্রহ, একদম গণধর্ষণ, বাংলার মানুষ দেখে নিয়েছে। আপনাদের উন্নয়ন মানে বালি, চাকরি, গরু, মিড ডে মিল, রেশন, এমনকি মহিলাদের ইজ্জত, বাংলার মানুষ দেখে নিয়েছে।
সায়নী ঘোষও বলছেন যে দিদির উন্নয়ন।
সর্বনাশ করেছে, কার নাম করলেন? উনি তো এখন গোটা যাদবপুরে শিব ঠাকুরের মন্দির খুঁজে খুঁজে জল ঢেলে বেড়াচ্ছেন। মানে যা তিনি বলে ফেলেছেন তা তো আর ফেরত যাবে না। এদিকে যারা যাদবপুরের যারা আহ মহিলা, যারা মা বোনেরা, এবং যাদবপুর তো একটা বস্তুত অনেক সংখ্যক মানুষ এখানে ওপার বাংলা থেকে আগত উদ্বাস্তু মানুষ, ফলে তারা তো কাঁটাতার পেরিয়ে এসেছিল, ফলে তারা সেখানে আহ যে নির্যাতন সহ্য করেছিল শুধু জাতে হিন্দু বলে, শুধু জাতে হিন্দু, গোলায় ধান ছিল, মাঠে মাছ ছিল, আহ গোয়ালে গরু ছিল, দুধ ছিল, শুধু জাতে হিন্দু ছিল বলে কাঁটাতার পেরিয়ে চলে আসতে হয়েছিল যুবতী মেয়েটাকে ধর্ষিতা হতে দেখে যুবক ভাইটার লাশ পেরিয়ে। ফলে তারা এখানে, তাদের এটা মনে আছে, যদিও বিস্তর চেষ্টা চৌত্রিশ বছর ধরে হয়েছিল যে লড়াইটা জাতের ছিল না, লড়াইটা ভাতের ছিল, কিন্তু কি অদ্ভুত যে ওখানকার যারা উদ্বাস্তু মানুষজন এখানে এসছিলেন তারা জাতের কারণেই এসছিলেন, দ্বিজাতি তত্ত্বের কারণেই দেশটা ভাগ হয়েছিল। তাই সেই উদ্বাস্তু মানুষের আধিক্য যে লোকসভাতে, সেটা যাদবপুর লোকসভা, এবং যেখানে ধর্মভীরু মানুষজন রয়েছেন, যেখানে তাদেরকে তাদের দেবাদিদেব মহাদেব সম্পর্কে যে কটূক্তি তৃণমূল প্রার্থী করে ফেলেছিলেন, সেটাকে আহ সরাবার জন্যে মানুষের মাথা থেকে তিনি কলসি কলসি জল বাবা ভোলানাথের মাথায় ঢালছেন, কিন্তু ও ঢেলে কিছু করা যাবে না।
আপনার আপনারা ভোট চাইতে গেলে উনি হাতকে ফট করে ধরতে বলছেন।
আপনাদেরকে বলছে টাকা।
না না, সে তো বটেই, আমরাও বলবো হিসেব চাই। আপনি বলবেন টাকা চাই, আমরা বলবো হিসেব চাই। আপনার সুপ্রিমোকে বলুন টাকার হিসেব দিতে, হিসেব দিন, টাকা পাবেন। কেমন? আপনাদের ছেলে খেলা করবার জন্য, আপনাদের মেলা খেলা করবার জন্য, আর আপনাদের কেন্দ্রীয় প্রকল্পগুলোকে নিজের নামে লুটবেন, তার জন্য আপনাদেরকে টাকা দেয়া হবে। ও ও বাজি বারবার খেলা যাবে না।
কুণাল ঘোষ বলছে কেন্দ্রের টাকা বিজেপির বাপের টাকা নয়,
কার কথা বলছেন? কার কথা বলছেন? কার কথা বলছেন?
কেন্দ্রের টাকা বিজেপির বাপের টাকা নয়।
কে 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 বলছে? কে এটা?
কুণাল ঘোষ
কে কুণাল ঘোষ? দালাল একটা, এর কথা শুনবো কেন? আরে সারদার দালাল একটা, লাখো মানুষের চোখের জল ফেলিয়েছে, লাখো সন্তানকে একেবারে মান ইজ্জত চলে গেছে, কত মানুষ আত্মহত্যা করেছে তার ঠিক নেই। লাখো মানুষ, গরিব মানুষ, আমার আপনার বাড়িতে যারা সহায়িকার কাজ করে, ভোরবেলা ক্যানিং থেকে, কুলতলি থেকে, কুলপি থেকে, যাদবপুরে বালিগঞ্জের স্টেশনে নেমে ঊর্ধ্বশ্বাসে দৌড়ে গিয়ে যারা ঘরে কাজ করে, তারা তাদের বাড়ির ছোট বাচ্চাগুলো যাতে মাথা তুলে দাঁড়াতে পারে, শিক্ষা দিতে পারে, তার জন্য সারদায় টাকা জমিয়েছিল। বুড়ো বাপ মাগুলো চিকিৎসা করতে পারে, তার জন্য টাকা জমিয়েছিল। যে ছেলেটা ফুটপাতে আলু পটল নিয়ে ব্যবসায় বসে, যে মেয়েটা ফুটপাতে ফুল নিয়ে ব্যবসায় বসে, তারা টাকা জমিয়েছিল সারদায়। সেই টাকাগুলো লুটে খেয়েছেন আপনারা। আর কি বলেছিল এই দালাল কুণাল ঘোষ যখন তাকে হিচড়ে তোলা হচ্ছে? বারংবার বলেছিল সব থেকে বড় বেনিফিশিয়ারির নাম মমতা ব্যানার্জি।
তিনি বলছে ওয়াশিং মেশিন খাচ্ছে এখন,
হ্যাঁ, এখন এখন আপনাদের বড় বড় কথা, কিসের ওয়াশিং মেশিন?
ওয়াশিং মেশিন খাচ্ছে।
আরে আপনাদের এত বড় বড় যখন কথা, আপনাদের সিআইডি আছে, পুলিশ আছে, ধরে দেখান না। এত যদি বড় বড় কথা, সুতরাং আপনি কুণাল ঘোষের কথা বলবেন না, এই অরাজনৈতিক মানুষগুলোর কথা, যারা তেল মেরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তেল মেরে যারা পোস্ট পায়, সেই মানুষগুলোর রাজনৈতিক কোনো অবস্থান নেই। বাংলার মানুষ তাদের রাজনীতির লোক বলে চেনে না, জানে না। তাই কুণাল ঘোষ নিয়ে কোনো মন্তব্য আর করবো না।